আসসালামু আলাইকুম। আজ আমি বিটরুটের এই মুচমুচে ধোসা সাথে ধনিয়া পাতার একটি চাটনি করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি চাটনিটি করে নিব। ধনিয়া পাতা পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ডারে নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি দুইটা রসুনের একটি ডিম সিদ্ধ, এক চামচের মতো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো পিঙ্ক সল্ট এবং ব্লেন্ড করার জন্য নিয়ে নিচ্ছি তরল দুধ। এটা জাল করা ছিল, এখন এটা ব্লেন্ড করে নিব। আরেকটা ব্লেন্ডারে আমি চাল, মুগ ডাল, মুসুরের ডাল পরিমাণ মতো নিয়ে নিয়েছি, দুইটা রসুনের আদা, বিটরুট এবং দুইটা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পিঙ্ক সল্ট এবং এক চামচ কাঁচা জিরা। পরিমাণ মতো পানি দিয়ে আমি এটা ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, টেক্সচারটা ঠিক এমনই হবে। একটা প্যান আমি আগে চুলায় বসিয়ে রাখছিলাম, গরম হয়ে গেছে। এখানে পানি দিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আগের থেকে তেল দেওয়া যাবে না। এ পর্যায়ে চুলার জালটা মিডিয়ামের চেয়েও কম থাকবে। ব্যাটারটা ঢেলে হালকা হাতে আলতো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা পাতলা করে দিতে হবে। এ পর্যায়ে আমি সাইড দিয়ে অল্প অল্প তেল দিয়ে দিচ্ছি, উপরে একটি তেল দিয়ে দেব। দেখেন ধোসাটা আলগা হয়ে আসছে, কতটা মুসমুসে হয়েছে এখানেই বোঝা যায়। আমি ধোসাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখেন দেখতে কতটা সুন্দর এবং খেতেও খুবই সুস্বাদু। যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।